আমরা দেখতে পারতাছি এই যে গুলা ট্যাংরাগুলি, এবং এখানে রয়েছে চিংড়ি মাছ।
একবার জীবনে শিব করে আইতো 3000 হইব না একদম।
একজনে 3000, একজনে 3200 টাকা দাম করতেছে। আমরা দেখতে পারতাছি ব্যবসায়ী ভাইরা 3200 3000 করে দাম করতেছে।
4000 যাইব তুম লন।
আর যদি একটু চান্স পা তাহলে 4000 বিক্রি হইতে পারে, কারণ 8-10টা ট্যাংরা, এই ট্যাংরাগুলির দাম আছে 2000 টাকা, আর এইগুলি হচ্ছে 2000, 4000, 3300 টাকার মাছ।
তো দিনের ডাক দিছে কাল্লা।
এখানে বড় বড় সাইজের গুলা ট্যাংরা কয়েকটা, এবং এই চিংড়ি মাছগুলি 3300 বিক্রয় হলো।
নগদ দিল 100, নগদ দিল 100। লুকিন বাদল।
বাইং মাছ দেখতেছি দর্শক, দেখতে পারতাছেন। তো এই বাইং মাছগুলি 1800 1500 এরকম ভাবে দাম হইতেছে। আমাদের হাকালুকি বাজারে বাইং মাছ, এই বাইং মাছগুলি কিন্তু অনেকটা দামে বিক্রয় হয়। এইখানে আমরা দেখতে পারতাছি ছোট ছোট বাইং মাছ। তো এই মাছগুলি মূলত বেশিরভাগ হাকালুকি বাজারে আসে। তো আসলে এই ছোট মাছগুলি কিরকম দামে বিক্রয় হইতেছে, দাম না সস্তা, একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। 1400 টাকা দুই চাঙ্গা মাছ দেখতে পারতেন, দুইজনে টাকা দিতেছে, একজনে 1200, একজনে 1250 টাকা। লাস্ট পর্যন্ত 1200 টাকা বিক্রয় হয়ে গেল এই মাছগুলি। মাছ রয়েছে। তো আমরা এই বোয়াল মাছটা কত দিয়ে কিনলো আমার ভাইয়ের কাছে জানবো। ভাইয়া কত দিয়ে কিনলেন বোয়াল মাছটা?
1050 টাকা ভাই।
1050 টাকা। দর্শক উনি 1050 টাকা দা শুধু একটি মাত্র বোয়াল মাছ কিনেছে। আমরা বোয়াল মাছটি এই মুহূর্তে দেখতে পারতাছি, অনেকটা বড় বোয়াল মাছ প্রায়। এখানে আমরা কি মাছ আসছে দেখি।
আর হইছে না তুমি
আল্লাহ বিচার করে। এই যে আমরা দেখতে পারতাছি চিংড়ি মাছ, ট্যাংরা মাছ এবং পাঁচমিশালি মাছ দেখতেছি আমরা, বাইং মাছ। 1300 টাকা দাম করতেছে ব্যবসায়ীরা, 1300-1400 টাকা দাম হইতেছে।
1400 দিবানি।
দেখতে পারতাছি আরো কিছু মাছ আসছে, 1500-1600 টাকা দাম হইতেছে দেখতে পারতাছি। তো মাছগুলি আসলে দেখি দেখিও দেখি দেখি একটু দেখি। আমাদের এক আঙ্কেল ওই মাছটি নিয়েছে। আঙ্কেল মাছটি একটু দেখতাম পারি? দর্শক এই মাছগুলি আঙ্কেলে কত দিয়ে নিলেন? 1600 টাকা দিয়ে উনি নিয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পেলাম অনেক, আমরা দেখতে পারতাছি দর্শক এই মুহূর্তে অনেক সুন্দর সুন্দর মাছ আসছে। ছোট বাইং, নিচে বড় বাইং। 4000 টাকা দাম বলতেছে যারা ব্যবসায়ী তারা, এবং যার মাছ তিনি 6000 টাকা দাম করতেছে।
কত? এটা 2500। বেচবেন কত?
দেখতে পারতেছেন দাম করতেছে।
1500 দিব। দিবেন? 1500?
এই মাছগুলি 1500 টাকা দাম হইতেছে শুধু আলাদা করে।
1500 দিবেন?
2000 টাকা বিক্রয় হয়ে গেল। এই যে এই ভাই নিয়েছে।
এবং এই মাছগুলি 600 টাকা দাম হইতেছে, আর এই মাছগুলি 2000 টাকা দাম হইতেছে। অনেকগুলি চিংড়ি মাছ এবং ছোট ছোট বাইম আরো অনেক রকমের মাছ দেখতে পারতাছি আসছে। তো ব্যবসায়ী যারা তারা দাম করতেছে। তো আমরা দেখি একটু এই মাছগুলি একটু দেখার সুযোগ দাও তো।
এ ভাই কত রে?
হ্যাঁ তাহলে হান্দা নাই।
32 মিনিসা
33 হইব নি।
এই দেখি তো
যা ভাই 300 ভাই যা।
ব্যবসায়ীরা 3500 টাকা বলতেছে, বিক্রি করতেছে না।
800 টাকা কেজি দিবি নিসা?
ওই দেখেন আরেকজনে কি বলতেছে,
800 টাকা কেজি এটা ইয়া বলা এই বাইকটা বাইকটা দিবে 750 দিবে দিবে নিসা। 700 টাকা দিবি 800 বাইকটা বাইকটা 800।
800 কেজি।
হ্যাঁ দিবেন নি 800। হ্যাঁ
দর্শক লাস্ট পর্যন্ত 800 টাকা কেজি লাস্ট পর্যন্ত আমরা দেখতে পেলাম। থাউকা কিন্তু বিক্রয় হলো না, চিংড়ি মাছগুলি 800 টাকা কেজি বিক্রয় হলো। একজন 800 টাকা কেজি নিয়েছে। তো এখানে আমরা দেখতে পারতাছি ছোট বাইম এবং দেখতে পারতাছেন এই মাছগুলি 800 টাকা 900 টাকা দাম হইতেছে।
ও ভাই দিবেন নি 800।
এখানে অনেক রকমের মাছ দেখা যাইতেছে, বড় বড় ট্যাংরা, বাইম, ছোট বাইম, বড় বাইম, চাপিলা মাছ 2000 টাকা দাম হইতেছে। আমরা দেখতে পারতাছি এই মাছগুলি 2200 টাকা 2200 টাকা বিক্রি হলো এই মাছগুলি।
2200।
আমরা এই মুহূর্তে দেখতে পেলাম উনি নিয়েছে মাছগুলি।
না না ঠিক আছে।
4 কেজির কাছাকাছি।
ঠিক আছে ভাই, আপনাকে আমি আমি কইছি কথা তুমি কোন দিকে কথা কইছি আপনারে দেখ তো আপনি এমনি আপনি কেজি হিসাবে আনছেন, এমনি আনছেন
চিংড়ি মাছ থেকে ছোট ছোট মাছগুলি বাছা হইতেছে। এই মাছগুলি দর্শক 800 টাকা কেজি হিসাবে কিন্তু কিনে নিয়ে আসছে। তো আপনারা দেখতেই পারতেছেন, যারা আসলে বাড়িতে বসে দেখতে পারতেছেন।
এইটা আমি কইছি কত আই আপনি তো আনছেন কেজি, মাথা চলতো না।
তো 800 টাকা কেজি যদি চিংড়ি মাছ কিনে তাহলে কত টাকা করে বিক্রি করা উচিত আপনারা বলেন? এখানে মাছ হবে 3 কেজি।
আপনারা কমেন্ট শেয়ার করে
আনছে 800 করে 900 করে
তো 3 কেজি
আমাদেরকে জানান।
কেজি।
মাছ যদি আপনি 900 করে বিক্রি করে তো 300 টাকা। ওখানে একজন মানুষের বাজারে আসলে কিন্তু 200 টাকা খরচ আছে।
যে এটা ঠিক আছে,
তো আপনারা একটু কমেন্টের মাধ্যমে বিবেচনা করে আমাদেরকে জানাবেন 800 টাকা কেজি চিংড়ি মাছ দাম না সস্তা, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমরা জানাই তো খেয়াল করে।
তো আমরা অনেকেই দেখতেছি এখানে চিংড়ি মাছগুলি বাঁচতেছে, একটু পরে মাপ হবে। এবং ছোটো মাছগুলি পাইসা তারপরে কিন্তু মাইপা উনি নিবে। দেখতে পারতাছি দর্শক মাছ 1800 টাকার মাছ বিক্রয় হয়েছে এবং যারা ব্যবসায়ী তারা কিন্তু কিনে নাই, খাওকি যারা তারা কিনেছে মাছগুলি। দেখতে পারতাছি এই মুহূর্তে 2 থেকে 3 দাগ 4 দাগ মাছ আসছে।
ওটি জ্বালায় না সেটা জ্বালায়। হ্যাঁ
এবং দেখতে পারতেছেন এই ছোট ছোট বাই মাছগুলি 900 টাকা দাম হইতেছে। এবং এখানে একটা বোয়াল মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে। তো ওনারা দাম করতেছে 2000 2200 টাকা।
এখানে আমরা দেখতেছি চিংড়ি মাছ এবং বোয়াল মাছগুলি 2200 টাকা দাম হইতেছে।
ইসা মাছ কিনা লাইছি বলটা দিলাম না
বলিলে 2000 টাকা পাবেন ভাই।
এবং এখানে দেখতে পারতেছেন এই মাছগুলির দাম হইতেছে 1000, 1200।
কি 2000 টাকা নিতে 1500 পেলাম।
ভাই তা বল 2000 সবসময় বিয়ে আপনার লাগে দাম করে লাভ নাই।
তাও না 2200 দিবি 2300 দিবি নি
হ্যাঁ না কে রাখবেন 2300 2400।
এখানে আমরা দেখতে পারতেছি চার চাঙ্গা মাছ আছে, চিংড়ি মাছ, ছোট ছোট বাইং।
দুনুর ইসা কত ক কি দুনুর ইসা কত?
এই যে
800 হইবনি। এ দুনুর ইসা কত ক? আমি
করে দি
1500 1700 2000 দিবি নি? দুন্ডি
পারতেছেন
মা দেও না 1.5 2 কেজি হইব।
1600 নি
আর তো দেন না দা আর যাই বাজারটা দেখবা লাগে না।
1500, 1600 টাকা দাম হইতেছে।
দেখ পারলাম 1600 নি।
এবং এই মাছগুলি 1600 টাকা দাম হইতেছে।
না না
ও আপনি তো 1200 নি।
দিছি তোমারে।
বুঝি না, আপনার 700 টাকা দিলেই বনি।
পুরা এক পয়সা না দেখলাম।
হ্যাঁ, আধা কেজি চিংড়ি মাছ, আধা কেজি হবে, আধা কেজি থেকে সামান্য কিছু বলান, 700 টাকা কইতেছি তাই না? এবং এখানে দেখতেছি আমরা বড় একটি বোয়াল মাছ, ট্যাংরা মাছ
বল লাগা কত?
হ্যাঁ ইসা দাম হইতাছে।
250 দাম হোক না।
1500 কইতাছে।
আচ্ছা বল কত?
বেচারা আপনি কোন না
দুটা কত? এই সাইডে 800 নি।
এই সাইডে 800 দিবান, এই সাইডে 800 900 900 900
850, 950, 900,
দেখতে পারতেছেন,
900 দুইজনে কইছে।
900, 950, 950,
900 টাকা পর্যন্ত দাম উঠে গেছে
এই খারাপ
950, 950,
চিংড়ি মাছগুলি।
আপনি কইছেন না সুপারিশ করতেন না।
950,
হ্যাঁ দে গেল।
1700, 2000,
1800, 2000, 2000 মানে
1800, 2000 টাকা দাম হইতেছে একটা বোয়াল মাছ। আর এই মাছগুলি
ও এত দেও না।
আমরা দেখতে পারতাছি এখানে কয়েক দাগ মাছ আসছে এবং ব্যবসায়ী মনে হয় একজনও নাই, সবাই ঘিরে নিছে মাছগুলিকে। আমরা একে একে দেখি মাছের সাইজ কি এবং কি কি মাছ আসছে। কি ভাই কি মাছ আছে দেখি?
আর পারবানি আর পারবানি বড়
1600 টাকার মাছ দর্শক আমরা দেখতেছি একটা বল মাছ
1800 দিবি নিসা। এলা ছুটি আছে কত ইচ্ছা খালি দাম করো মাছ ছুটে টাকা
আমরা এই যে ধরেন নাই পিনিক গিয়া
দেখতে পারতাছেন, 1600, 1700, 1800 করে দাম হইতেছে চিংড়ি মাছ।
না না দিবি 1700 দিবি নিসা।
এখানে রয়েছে এই মাছগুলি এবং এখানে ছোট ছোট মাছ।
যদি মোবাইল মাতিস না যা 2000ই বালা তোর দাম।
দর্শক 1800, 2000 টাকা দিয়ে উনি কিনে নিছে মাছগুলি। দেখতে পারতাছেন ট্যাংরা বড় ভাই।
এই তো দুইটা ভাই তো নয়, এই তো ভাই 35টা জাল বিলের আমি ভাই কত?
ভাই কত দিয়ে নিলেন? কত হয়েছে
3000।
1800 1700।
দর্শক? 1800 এবং এক চাঙ্গা 1700, এক চাঙ্গা 1800 নিতেছে। ধুমধাম মাছ বিক্রয় হইতেছে আমরা দেখতেছি। আমরা অনেকগুলি মাছ দেখতে পারতাছি এখানে, বড় বড় বাইং, বড় বড় বোয়াল।
আর বড় বড় কি
বলি বাঙ্গা সাঙ্গা।
এখানে প্রায় 8 থেকে 9 হাজার টাকার মাছ রয়েছে ওনার। অনেকক্ষণ যাবত আমরা দেখতে পেলাম হাকালুকি বাজারে মাছ বিক্রয়। তো এরকম হাকালুকি বাজারের হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।